আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজ আলোচনা করব টাইপ 8 অধ্যায় 2 এর হ্যাং কি, তারপর হচ্ছে সিএমওএস ব্যাটারি বলতে কি বোঝায় এবং হচ্ছে রিবুট ও রিস্টার্ট এই সংক্রান্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেনে কি বলা হয়েছে, উইন্ডোজ রান করার সময় হ্যাং হয়ে যাওয়ার কারণ কি? হ্যাং হয়ে যাওয়ার কারণ কি? র্যাম বেশি হয়ে গেলে, তারপরে হচ্ছে ভাইরাস থাকলে, তারপর হচ্ছে হার্ড ডিস্কের জায়গা থাকলে, নাকি হচ্ছে হিটসিং কাজ না করলে। আমরা জানি যে কোনো একটা প্রোগ্রাম বা কোনো একটা কম্পিউটারের কোনো ডিভাইস যদি হ্যাং করে তাহলে বুঝতে হবে তার মধ্যে ভাইরাস আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ভাইরাস থাকলে। তারপর কি বলা হয়েছে, উইন্ডোজ রান করার সময় আটকে গেলে বা হ্যাং করলে কি করতে হবে, মানে হচ্ছে কি করতে হবে। আচ্ছা, হ্যাং করলে বা আটকে গেলে কি করতে হবে? সো হচ্ছে র্যাম পরিষ্কার করতে হবে, র্যামের স্লট পরিষ্কার করতে হবে, ভাইরাস পরিষ্কার করতে হবে, তারপর হচ্ছে হিটসিং পরিষ্কার করতে হবে। অ্যান্সার হচ্ছে ভাইরাস পরিষ্কার করতে হবে, অ্যান্সার হচ্ছে 3। 185 নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, 185 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে নতুন উইন্ডোজ কখন ইনস্টল করতে হয়? মনিটরে কিছু দেখা না গেলে, তারপর হচ্ছে সিস্টেম চালু না হলে, সিস্টেম অত্যন্ত গরম হলে, উইন্ডোজ রান করার সময় হ্যাং করলে। আচ্ছা, হ্যাং করলে আমাদের নতুন উইন্ডোজ তখন আমাদের ইনস্টল করতে হয়, আমাদের আবার নতুন করে, যেহেতু আমাদের অ্যান্টিভাইরাস দিতে হবে, আর অনেক কাজ করতে হয় যখন হ্যাং করে আর কি, হ্যাঁ, তো নতুন উইন্ডোজ তখন দিতে হয়। আচ্ছা, তারপর হচ্ছে উইন্ডো রান করার সময় হ্যাং করলে কোন হচ্ছে ড্রাইভ ফরম্যাট করতে হয়? সি ড্রাইভ, অ্যান্সার হচ্ছে ক, অ্যান্সার হচ্ছে সি ড্রাইভ, ওকে, ক। তারপর হচ্ছে কম্পিউটারে ভাইরাস থাকার কারণ কি? কম্পিউটারে ভাইরাস থাকার কারণ হলো কম্পিউটার রিবুট হতে পারে, কম্পিউটার হ্যাং হতে পারে, কম্পিউটার উত্তপ্ত হতে পারে। আচ্ছা, ভাইরাস থাকলেই আমরা জানি যে রিবুট এবং হ্যাং করবে, সো অ্যান্সার 1 ও 2, অ্যান্সার হচ্ছে ক। 188 নাম্বার কোশ্চেন, পাওয়ার অন করলে ডিসপ্লে আসার পর হ্যাং হয় কোন সমস্যার কারণে? কিবোর্ড ও মাউসের পোর্ট সংযোগ লুজ থাকলে, মাদারবোর্ড হচ্ছে ঠিক না থাকায়, কেবল কানেকশন লুজ থাকার কারণে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সবগুলোই হবে অ্যান্সার। কিবোর্ড, মাউস এর পোর্ট ঠিক মতো যদি না লাগানো থাকে সেই ক্ষেত্রে ডিসপ্লে আসার পরও হ্যাং করবে, মাদারবোর্ড ঠিক মতো কাজ হচ্ছে করছে না এই কারণে, এবং কেবলগুলো সব লুজ কানেকশন থাকার কারণে, ঠিক আছে। তো অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলো। 189 নম্বর কোশ্চেন, পাওয়ার অন করলে ডিসপ্লে আসার পর হ্যাং করলে কি করতে হয়? মাদারবোর্ডটি নষ্ট থাকলে বদলে ফেলা, মাউস ও কিবোর্ডের পোর্ট লুজ কানেকশন ঠিক করা, কেবল কানেকশন ঠিক করা, মাউস এবং কিবোর্ডের লুজ কানেকশন ঠিক করা, তারপর কেবল কানেকশন ঠিক করা, এবং মাদারবোর্ড যদি নষ্ট থাকে সেই ক্ষেত্রে ডিসপ্লে আসার পরে হ্যাং করে, সেক্ষেত্রে 1 2 3 4 সবগুলো অ্যান্সার হবে।
190 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, নতুন কোনো প্রোগ্রাম লোড করার কারণে কোন সমস্যাটি হতে পারে? কম্পিউটার নষ্ট হয়ে যায়, তারিখ ডিসপ্লে না করা, কম্পিউটার ঘন ঘন হ্যাং করা, মনিটরে ছবি না আসা। আচ্ছা, নতুন কোনো প্রোগ্রাম লোড করার কারণে আমাদের সমস্যা হয় হচ্ছে অনেক সময় কম্পিউটার ঘন ঘন হ্যাং করে, কারণ ওইটার মধ্যে ভাইরাস থাকতে পারে। সো অ্যান্সার হচ্ছে 3। কম্পিউটার ঘন ঘন হ্যাং করার কারণ কি? প্রসেসর কুলিং হচ্ছে যে ফ্যানটা ঠিক মতো কাজ না করলে, কম্পিউটার ভাইরাস থাকলে, CMOS ব্যাটারির কারণে। প্রথমত ভাইরাস থাকলে হ্যাং করবে, আর কুলিং ফ্যান ঠিক মতো না ঘুরলেও হ্যাং করবে। সো অ্যান্সার হচ্ছে 1 আর 2। 1 আর 2 কোথায় আছে? কতে আছে, তাই না? সো অ্যান্সার হচ্ছে ক। কুলিং ফ্যান না ঘুরলে কি হতে পারে? রিবুট হওয়া, ডিসপ্লে অন না হওয়া, মাদারবোর্ড পুড়ে যাওয়া, ব্রাইটনেস বেড়ে যাওয়া। কুলিং ফ্যান না ঘুরলে রিবুট হবে। 193 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? কম্পিউটার ঘন ঘন রিস্টার্ট হয় কেন? সেটা হচ্ছে কুলিং ফ্যান না ঘুরলে এই ধরনের সমস্যা হয়, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে? কম্পিউটার ঘন ঘন রিবুট বা রিস্টার্ট হয়, এর কারণ কি? সেটা হচ্ছে অপশনগুলো দেখি একটু। হচ্ছে সিপিইউ এর ওপর হচ্ছে সংযুক্ত কুলিং ফ্যান না ঘুরলে, আচ্ছা তারপর হচ্ছে সংযুক্ত কুলিং ফ্যান না ঘুরলে আর কি, কম্পিউটার ভাইরাস দ্বারা আক্রান্ত হলে, কম্পিউটার যথাযথ আর্থিং করা না থাকলে। রিস্টার্ট আর রিবুট হওয়ার কারণ হলো কুলিং ফ্যান না ঘুরলে আর মানে ভাইরাস অ্যাটাক করলে আর কি, আক্রমণ করলে। সো অ্যান্সার হচ্ছে ক। 195 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, কম্পিউটার মাদারবোর্ডে সংযুক্ত ব্যাটারির নাম কি? এটাকে বলা হয় CMOS battery, complementary metal oxide semiconductor, এটার ফুল মিনিং, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব। 196 নম্বর কোশ্চেন, মাদারবোর্ডে সংযুক্ত CMOS ব্যাটারিটি কার্যক্ষমতা হারালে কি ঘটে? কম্পিউটার ঘন ঘন হ্যাং করে, কম্পিউটার হচ্ছে রিস্টার্ট হয়ে যায়, সিস্টেম অত্যন্ত গরম হয়ে যায়। আর নেক্সট লাস্ট অপশন হলো বায়াসের কোনো অপশন পরিবর্তন হলে তা সেভ হয় না, বায়াসের কোনো অপশন পরিবর্তন হলে তা সেভ হয় না, ঠিক আছে। তারপরে 197 নম্বর কোশ্চেন, 97 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে যে কোনটি সমস্যার কারণে কম্পিউটার ঘন ঘন বায়াসের হচ্ছে কারণে আর কি কম্পিউটারের বায়াসের কোনো অপশন পরিবর্তন করলে তা সেভ হয় না। বায়াস যখন লেখাই থাকবে অপশনের ভিতরে, বায়াসের অপশন বা বায়াস কথা লেখা থাকলে তুমি ভাববা যে একটা ব্যাটারি, এই ব্যাটারিটার নাম CMOS battery, ঠিক আছে। তাহলে এই ব্যাটারির একটাই কাজ, সেটা হলো বায়াস এর যদি পরিবর্তন হয়ে যায় সেই ক্ষেত্রে এটা সেভ আর হয় না যদি এই ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর হলো এই ব্যাটারিটার আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এই ব্যাটারিটার মাধ্যমে আর কি তারিখ এবং সময় আর কি ঠিক করা যায়। হ্যাঁ, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। বায়াসের কোনো অপশন পরিবর্তন করলে সেভ না হওয়ার কারণ কোনটি? হার্ড ডিস্ক ড্রাইভ পরিবর্তন করা, প্রোগ্রাম ইনস্টল করতে হবে, সিএমওএস ব্যাটারি কার্যক্ষমতা হারায়, ভাইরাস মুক্ত করা। আচ্ছা, আমি বলছিলাম যে বায়াস কথাটা থাকলে আমরা সিএমওএস ব্যাটারি দাগাবো। সো বায়াসের অপশন পরিবর্তন হলে সেভ না হওয়ার কারণ হলো সিএমওএস ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে। 199 নম্বর কোশ্চেন, কোনটির কারণে কম্পিউটারের তারিখ এবং সময় ঠিক থাকে না? আমি কি বলছিলাম যে তারিখ এবং সময় ঠিক নাই মানেই হচ্ছে সিএমওএস ব্যাটারির কারণে, ঠিক আছে? তার মানে ব্যাটারিটাকে আমরা প্রাধান্য দিব যে তারিখ এবং সময় যদি ঠিক না থাকে তার মানে তার কারণ হলো ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। ব্যাটারিটা লাগায় তারিখ এবং সময় ঠিক আবার করে দিলে আবার ঠিক হয়ে যাবে। এই কোশ্চেনটা অনেক অনেক ইম্পর্টেন্ট, দেখো অনেকবার বোর্ডে আসছে, দেখছো? সো that তোমরা কিন্তু এটা ভালো মতো মনোযোগ দিয়ে পড়ে যাও যে তারিখ আর সময় কম্পিউটারের যে ডান সাইডে কর্নারে একটা তারিখ এবং সময় দেওয়া থাকে, এটা মানে ঠিক রাখার দায়িত্বই হচ্ছে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা নষ্ট হয়ে গেল এই টাইমটা আর কি হয়ে যায়, আর কোনো কাজ নাই এই ব্যাটারি, ঠিক আছে? আর বায়াসের অপশনটা ঠিক রাখতে ব্যবহার করা হয়। 200 নাম্বার কোশ্চেনে চলে যাব। কম্পিউটার চালু করার পর প্রতিবার ঘড়ির সময় ও তারিখ ঠিক করতে হয়, নিচের কোন ব্যাটারি পরিবর্তনের কারণে উক্ত সমস্যা হতে পারে? সিএমওএস, সিএমওএস, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে ঘ, ঠিক আছে? ওকে, একটা উদ্দীপক দেওয়া আছে, চলো উদ্দীপকটা পড়ি। উদ্দীপকে কি বলা আছে? সিএমওএস ব্যাটারি কার্যক্ষমতা নষ্ট হলে কম্পিউটারের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা হয়, ব্যাটারি পরিবর্তন অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সেটা কি? উক্ত ব্যাটারি কম্পিউটার এর কোথায় লাগানো থাকে? উক্ত ব্যাটারি কম্পিউটারের আমাদের মাদারবোর্ডে লাগানো থাকে। সো অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে পরবর্তী কোশ্চেন, এই সিএমওএস ব্যাটারির কার্যক্ষমতা হারালে কি হয়? ইতিমধ্যে আমরা বলছি তারিখ সময় পরিবর্তন হয়ে যায়, তাই তো? ঠিক থাকে না তারিখ আর সময়। তারপরে কম্পিউটার শাটডাউন হয়ে যায়, না কম্পিউটার শাটডাউন হয় না। বায়াসের অপশন পরিবর্তন হলে তা সেভ হয় না। সো অ্যান্সার 2 ও 3। 2 ও 3 কোথায় আছে আমরা একটু চলো দেখি। 2 ও 3 আছে হচ্ছে গতে, তো অ্যান্সার হচ্ছে গ। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।